ছাড়ো বলছি, ছাড়ো আমায়, আমার কাছে কোনো মাছ নেই।
তুই মিথ্যে বলছিস, তোর গা থেকে আমি এখনো মাছের গন্ধ পাচ্ছি। সত্যি করে বল, কোথায় লুকিয়ে রেখেছিস মাছ?
আমি সত্যি বলছি, কোনো মাছ নেই আমার কাছে। বাড়ি থেকে বের হওয়ার আগে মাছ ধুয়ে রেঁধে বের হয়েছিলাম, তুমি হয়তো সেটারই গন্ধ পাচ্ছ।
কোথায় রেখেছিস সেই মাছ এখন? যা, আমার জন্য নিয়ে আয়।
কিন্তু ওই মাছ তো কেটে রেঁধে খাওয়াও শেষ হবার। আমি পুকুর পাড়ে যাচ্ছিলাম গোসল করতে, ঠিক তখনই তুমি আমায় টেনে গাছের উপর তুলে ধরলে।
কি বললি? আমাকে রেখে সব মাছ খেয়ে ফেলেছিস তোরা? মাছ পাওয়ার আশায় এতক্ষণ তোকে শুধু শুধু কষ্ট করে ধরে গাছের উপর থেকে ঝুলিয়ে রেখেছিলাম। এই সত্য আমায় নিতেই হবে। যা, দিলাম তোর হাত ছেড়ে।
না, কেউ বাঁচাও আমাকে। ভয় পেও না, আমি আছি, তোমার কিছু হবে না। ধন্যবাদ পরী, ওই শাকচুন্নিটা আমাকে গাছ থেকে ফেলে দিয়েছে। তুমি এসে আমাকে না বাঁচালে আমি তো এতক্ষণে মরেই যেতাম। আমি যতদিন এই গ্রামে আছি ততদিন এই গ্রামের কারো ক্ষতি করতে পারবে না ও। চলো, তোমাকে তোমার বাড়ি রেখে আসি।
ধর, ওই মহিলাকেও শান্তিতে মারতে পারলাম না, ওকেও বাঁচিয়ে ফেললো এই দুষ্টু পরীটা। ওই পরীর কারণে তো মানুষজন ইদানিং আমাকে ভয় পাওয়াই ছেড়ে দিয়েছে। কবে থেকে মাছ খেতে পারি না, দেখি অন্য কারো থেকে মাছ পাই কিনা।
মানুষটাকে নিরাপদে ওর বাড়িতে রেখে এসেছি আমি। এবার শাকচুন্নিকে ধরার পালা। কিন্তু শাকচুন্নিটা তো গাছে নেই, কোথায় চলে গেল? নিশ্চয়ই অন্য কোনো মানুষকে ধরার ফন্দি এঁটেছে। ওকে দ্রুত খুঁজে বের করতে হবে।
এ গাছ থেকে ও গাছ ঘুরি, তবু মাছ খুঁজে পাই না। আরে বাহ, এক মাঝ বয়সী ছেলে দেখি পুকুর পাড়ে একা একা বসে মাছ ধরছে। আশেপাশে ওই পরীটারও কোনো খবর নেই। দেখি ওই ছেলেটা কোনো মাছ ধরতে পারে কিনা, পারলে আমি খেয়ে নেবো ওর মাছ।
এই তো বেশ বড়সড় আকারের মাছ ধরেছি একটা। ঝুড়িটাতে রেখে দিই আমার মাছ।
অনেকদিন পর এত বড় একটা মাছ দেখলাম। যেভাবেই হোক ওই মাছটা আমাকে খেতেই হবে। ছেলেটা মনোযোগ দিয়ে মাছ ধরছে আবার। এই সুযোগে মাছটা ওর পেছন থেকে চুরি করে খেয়ে ফেলি।
আরও একটা মাছ পেয়েছি। আজ তো দেখছি আমার কপালটাই ভালো, একসাথে দুটো বড় বড় মাছ।
রাখ রাখ, এই মাছটাও ঝুড়িতে রাখ, এই মাছটাও আমার পেটেই যাবে।
এমন আরো দু চারটা মাছ পেলে আমার কয়েকদিনের জন্য আর খাবারের চিন্তা করতে হবে না।
বাহ, এই মাছটাও খেতে বেশ মজার ছিল। এমন আরো কটা মাছ পেলে আমারও কয়েকদিনের জন্য খাবারের চিন্তা করতে হবে না।
এই তো আরেকটা মাছ পেয়েছি।
আমার কপালও তো দেখছি আজ সোনায় সোহাগা। ছেলেটা বড় বড় মাছ ধরেই যাচ্ছে আর আমিও খেয়েই যাচ্ছি। এভাবে খেতে থাকলে তো একটু পর আর নড়াচড়াই করতে পারবো না। অনেকদিন পর মাছ খাওয়ার সুযোগ পেয়েছি, যত পারি খেয়ে নেই। কবে না কবে আবার এমন সুযোগ আসে কে জানে।
তপু একের পর এক মাছ ধরতেই থাকলো আর শাকচুন্নিও পিছে বসে লুকিয়ে লুকিয়ে মাছ খেতে থাকলো। মাছ খেয়ে সে আর নড়াচড়া করতে পারছিল না।
হয়েছে, অনেক মাছ ধরেছি। মাছের ঝুড়িটাই বোধহয় ভরে গিয়েছে। পরে আবার বাড়ি পর্যন্ত ঝুড়িটা টেনে নিয়ে যেতে পারবো না। এখন বাড়ির দিকে রওনা দিই।
ছেলেটার মাছ ধরা শেষ। আমি এখান থেকে না সরলে তো আমাকে দেখে ফেলবে। তাড়াতাড়ি কেটে পড়ি, কিন্তু নড়তেই তো পারছি না। কিভাবে কি করব?
ব্যাপার কি, ঝুড়িটা এত হালকা লাগছে কেন? এতগুলো মাছ থাকার পরও ঝুড়ির ওজন এত কম। এ কি, ঝুড়িটার ডাকনা খোলার পর তো দেখছি মাত্র দুটো মাছ ঝুড়িতে, বাকি সব মাছ কোথায় গেল? ঢেকুর কে তুললো?
একে তো পালাতে পারছি না, তার উপর আবার এত জোরে ঢোকরও তুললাম। এখন কি করি? ছেলেটা যদি মাছ চুরির অপরাধে আমাকে আটকে রেখে পরীর কাছে ধরিয়ে দেয়?
ওই তো ওখানে একটা শাকচুন্নি বসে আছে, ওই ঢেকুরটা তুলেছে। আর ওকে দেখে মনে হচ্ছে ওই আমার সবগুলো মাছ খেয়েছে।
আমার কাছে আসবে না বলে দিলাম। আমি নড়াচড়া করতে পারছি না মানে এই না যে এখান থেকে হাত লম্বা করে তোকে গলা টিপে মারতে পারবো না। দূরে যা বলছি।
তুমি এখানে এসে লুকিয়ে আছো তাহলে? এই ছেলে, তুমি বলো শাকচুন্নি তোমার কি ক্ষতি করেছে?
এখন যদি ছেলেটা বলে আমি ওর ধরা সব মাছ খেয়ে ফেলেছি, তাহলে তো পরী আর আমাকে আস্ত রাখবে না। এমনিতেই এতদিন যা অত্যাচার করেছি, আজকেও একজনকে গাছ থেকে ফেলে দিয়ে এসেছি, আজ আর আমার রক্ষে নেই।
না না, ও আমার কোনো ক্ষতি করেনি। আমি তো ওকে মাছ খাইয়ে জিজ্ঞেস করছিলাম কোন মাছের কেমন স্বাদ, সেটা আমাকে বলতে।
সত্যি? কিন্তু তুমি এমন কাজ কেন করছিলে?
আমি মাছের স্বাদ বুঝি না। আমার মা আবার স্বাদওয়ালা মাছ ছাড়া অন্য কোনো মাছ মুখে দিতে চায় না। মা বলেছিল শাকচুন্নিরা নাকি খুব ভালো বুঝে কোন মাছের কেমন স্বাদ, তাই ওকে খাইয়ে পরীক্ষা করাচ্ছিলাম কোন মাছটা খেতে ভালো হবে।
হ্যাঁ, আমি তোকে সাহায্য করছিলাম, তুই শুধু শুধু আমাকে ভুল বুঝিস।
তুমি করবে মানুষকে সাহায্য? এ কথা আমার এখনো বিশ্বাস হচ্ছে না। একটু আগেও তুমি একজনকে গাছ থেকে ফেলে দিয়েছো, তার জন্য তো শাস্তি তোমাকে পেতেই হবে।
দাঁড়াও পরী, সে এখন দুর্বল অবস্থায় আছে। আমার মনে হয় মাছগুলোর মধ্যে কোনো একটা মাছ বিষাক্ত ছিল, আর সে ওই মাছটা খেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, একদম ঠিক। ও ব্যথা, একদম নড়তে পারছি না আমি। কিন্তু ওকে তো ওর ভুলের শাস্তি পেতেই হবে, ওকে তো আর এভাবে বারবার ছেড়ে দিতে পারি না আমি।
হ্যাঁ, মানলাম শাকচুন্নি একটা ভুল করেছে, কিন্তু দেখো ও ওর ভুলের শাস্তি এখন পাচ্ছে। তোমাকে আর আলাদা করে কিছু করতে হয়নি। আর এই বিষাক্ত মাছটা না খেলে আমার মা হয়তো আর সেই বিষাক্ত মাছটা খেত, তাতে তার বড় কোনো ক্ষতি হয়ে যেত। সে আমার মায়ের বড় একটা ক্ষতি হওয়ার হাত থেকে বাঁচিয়েছে।
হ্যাঁ, আমায় ছেড়ে দে, আমি ভালো হওয়ার চেষ্টা করছি। তুই তো সবাইকে বলিস কেউ ভালো হতে চাইলে তাকে আরেকবার সুযোগ দিতে। আমি শাকচুন্নি বলে আমাকে সুযোগ দিবি না তুই?
ওকেও ভালো হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত তোমার। হতে পারে ও তোমার মতো মানুষের ক্ষতি করার বদলে মানুষের উপকার করা শুরু করলো।
আর এখন যদি তুই আমার মতো দুর্বল শাকচুন্নিকে মারিস, সবাই তোকে নিয়ে হাসাহাসি করবে, বলবে পরীর ক্ষমতা কম, তাই দুর্বল অবস্থায় শাকচুন্নিকে মেরেছে। জানতো যে শাকচুন্নি পুরোপুরি সুস্থ থাকলে সে অবস্থায় পরী তাকে মারতে পারবে না, অন্য শাকচুন্নিদের সাহস তখন আরো বেড়ে যাবে। ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমি তোমাদের কথা মেনে নিলাম। কিন্তু শাকচুন্নি যদি আবার এই গ্রামের মানুষের কোনো ক্ষতি করে তাহলে আমি আর ওকে ছাড়বো না। শাকচুন্নি, তুমি যেখানেই পালাও না কেন আমি তোমাকে খুঁজে বের করবই।
ও যদি আবার আগের মতো হয়ে যায়, আমি নিজে ওকে তোমার কাছে রেখে আসবো। তুমি চিন্তা করো না পরী।
ঠিক আছে, তোমার কথায় বিশ্বাস করে আমি শাকচুন্নিকে ছেড়ে দিলাম। আজ তাহলে আসি। তুই দেখি অদ্ভুত মানুষ। আমি চুরি করে তোর সব মাছ খেয়ে ফেলার পরও আমাকে পরীর হাতে ধরিয়ে না দিয়ে উল্টো আরো বাঁচালি, এতে তোর কি লাভ হলো?
আমার লাভ না হলেও তোমার তো লাভ হয়েছে। আমার মা বলে সবসময় সবার উপকার করতে, কাউকে বিপদে পড়তে দেখলে তাকে সাহায্য করতে। তাই আমিও মার কথা মতো তোমাকে সাহায্য করেছি।
কিন্তু আমি নিজেই তো তোর ধরা সবগুলো মাছ খেয়ে তোকে বিপদে ফেলেছি।
এ আর এমন কি বিপদ? তুমি যদি আমার কাছে মাছ খেতে চাইতে, আমি এমনি তোমাকে মাছ খেতে দিতাম। পুকুরে তো আর মাছের অভাব নেই, আমাদেরই পুকুর এটা। তবে সামান্য কটা মাছ কম পেতে হয়তো।
বলিস কি, আমি চাইলে তুই নিজ থেকে আমাকে মাছ খেতে দিতি?
হ্যাঁ, কেন দিব না? তুমি যে আমার কষ্ট করে ধরা এতগুলো মাছ খেয়ে ফেলেছো, তবুও কি আমি তোমার সাথে রাগারাগি করেছি?
সেই বুড়িটার পর তোকেই পেলাম যে নিজে থেকে আমাকে মাছ খাওয়াতে চাইলো। আগে কত না খেয়ে থেকেছি, মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি একটু খাবারের জন্য, কিন্তু কেউ আমাকে কিছু খেতে দেয়নি। উল্টো আমি দেখতে খারাপ বলে আমায় ইট পাটকেল ছুঁড়ে মেরেছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
এই জন্যই বুঝি তুমি এখন মানুষের সাথে এমন ব্যবহার করো।
হ্যাঁ, একদিন ভাবলাম অনেক সহ্য করেছি, এরপর থেকে যখন আমি ওদেরকে ভয় দেখানো শুরু করলাম তখন সবাই নিজে থেকেই আমাকে খাবার দেওয়া শুরু করলো। সেসব দিনের কথা মনে পড়লে এখনো চোখে পানি চলে আসে।
কেন, এখন কি আর মানুষ তোমাকে ভয় পায় না?
কিভাবে ভয় পাবে? ওই পরী আসার পর মানুষের সাহস আবার বেড়ে গেছে। এখন তো ওরা আমাকে ভয় পাই না, উল্টো আরো পরীর কথা বলে আমাকে ভয় দেখায়। আমাকে আবার আগের মতো চুরি করে খেতে হয়। আমার কপালটাই খারাপ। ওই পরীকে একদিন আমি দেখে নেব, সুযোগ পাই শুধু।
তোমার আর পরীর কথা শুনে আমার আর আমার বড় বোনের কথা মনে পড়ে গেল। আমরা দুজন আগে এভাবে একজন আরেকজনের পিছনে পড়ে থাকতাম।
তোর বোন আমার মতো ছিল আর তুই পরীর মতো?
না না, উল্টো আসলে আমি তোমার মতো ছিলাম আর আমার বোন পরীর মতো। মাকে আর আশেপাশে বিভিন্ন মানুষকে জ্বালাতন করাই ছিল আমার স্বভাব। আমার বোন আমাকে সারাদিন শাসন করত, আমাকে আটকাতো।
তোকে দেখে এখন কে বলবে যে তুই এত বড় বাদর ছিলি? তোর বোন কোথায়? বাড়িতে?
না, এক বছর হলো আমার বোন মারা গেছে। দূর থেকে তোমার কোকড়া চুলগুলো দেখে কিছু সময় যেন ভেবেছিলাম আমার বোন ফিরে এসেছে হয়তো। আসলে আমার বোন মারা যাওয়ার পর আমার স্বভাবই আমার বোনের মতো হয়ে গিয়েছে। তাই হয়তো তোমার বিশ্বাস হচ্ছে না আগে আমি তোমার মতো ছিলাম।
থাকতেই পারিস, আমার কি? তোরা তো ঘ্যান ঘ্যান শুনতে আর ভালো লাগছে না। কোথায় তোরা দুই ভাই বোন, আর কোথায় আমি আর পরী একজন আরেকজনের চিরশত্রু। কিসের সাথে কিসের তুলনা?
আমার মনে হয় না পরী তোমাকে চিরশত্রু মনে করে। এমন হলে সে তোমাকে বারবার ছেড়ে দিত না, ভালো হওয়ার সুযোগ দিত না, একবারে ধরে শাস্তি দিয়ে দিত।
ওর এত সাহায্য আমাকে ধরে শাস্তি দিবে? এত ক্ষমতা নেই ওর। আমিও অনেক ক্ষমতাধর শাকচুন্নি।
ঠিক আছে ক্ষমতাধর শাকচুন্নি, সবই বুঝলাম। তাহলে এখন কি আপনাকে ধরে ধরে বাড়ি পৌঁছে দিয়ে আসতে হবে, নাকি আপনি নিজে নিজেই বাড়ি যেতে পারবেন?
তুই কি আমাকে ঘাড়ে তুলে গাছে উঠাবি? আমার চিন্তা করতে হবে না তোর। ওই কুটনিপুরীর হাত থেকে আমাকে বাঁচিয়েছিস তাই অনেক। আর একটু অপেক্ষা করলেই আমার পেটের খাবারটুকু হজম হয়ে যাবে, আর আমি নিজেই বাড়ি যেতে পারবো।
তুমি তবে এখানেই বসে থাকো, আমি বাড়ি যাই। মা আমার জন্য অপেক্ষা করছে হয়তো। আর তোমার যদি আবার কখনো মাছ খেতে ইচ্ছে করে এখানে চলে এসো। আমি এখন প্রায় প্রতিদিনই এখানে মাছ ধরি।
আমি পাগল হয়েছি তো, মানুষের কাছে শখ করে যাব মাছের আশায়। তোদের মন কখন পাল্টে যায় কোনো ঠিক নেই। এত ঝুঁকি নিতে পারবো না আমি সামান্য কয়েকটা মাছের জন্য।
চিন্তা করো না, তোমাকে আজকের মতো এত মাছ খেতে দিব না আমি যে তুমি নড়তেই পারবে না। মন চাইলে চলে এসো, জোরাজুরি করবো না তোমায়। আমি চললাম।
মানুষজনের পাগলামি দেখি দিন দিন বেড়েই চলেছে। শাকচুন্নিকেও মাছ খেতে দাওয়াত দেয়, কি অদ্ভুত। পরে মাছ খেতে গিয়ে যদি তোদের ঘাড় মটকাই, দোষ আমারই হবে। যাক, এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে থেকে নিশ্চিত হলাম শাকচুন্নি ওই ছেলের কোনো ক্ষতি করে কিনা। শাকচুন্নি অতটাও খারাপ হয়ে যায়নি যতটা আমি ভাবি। আমিও বাড়ি ফিরে যাই।
लूडो खेल के पैसे कमाना।
এতক্ষণে ঘুম ভাঙলো আমার। কাল এত খেয়েছি যে দুদিন না খেলেও চলবে। এখন শুধু শান্তিতে বিশ্রাম নেব আমি।
কি ব্যাপার, নিচ থেকে কেউ ঢিল ছুড়লো মনে হয়? কে? আমরা। তুমি পচা শাকচুন্নি, তাই তোমাকে মেরে আমরা গ্রামটা আবার সুন্দর করে সাজাবো।
হ্যাঁ, তোরা সবাই ঢিল ছোড় এই শাকচুন্নিকে।
মার মার, মেরে ফেলবো আজ ওকে। যেখানে তোদের মা বাবারা পর্যন্ত আমার কাছে ভিড়ার সাহস পায় না, সেখানে তোরা এতটুকু বাচ্চা হয়ে আমাকে ঢিল ছুঁড়ে মেরে ফেলবি? ঢিল তো ছুড়বো আমি তোদেরকে দিয়ে। শাকচুনি ছোট এক মেয়েকে ধরে নিয়ে গেল সেই পুকুর পাড়ে, আর সে মেয়েটাকে পানিতে ছুঁড়ে মারল। এবার তোদের পালা।
পালাও পালাও, শাকচুন্নি আমাদের সবাইকে মেরে ফেলছে।
কোথায় পালাবি? এই তো তোদের দুটোকেও দু হাত দিয়ে ধরে ফেলেছি, এবার তোদেরকেও পানিতে ফেলবো। না না, ছেড়ে দাও আমাদেরকে।
করছো কি শাকচুন্নি? আমি একজনকে পানি থেকে তুলতে না তুলতে তুমি অন্য দুজনকে পানিতে ফেলছো।
কেন তুললি ওদেরকে? যা পানিতে রেখে আয়, সবগুলোকে পানিতে ডুবিয়ে মারবো আজ। আমার গায়ে ঢিল ছোড়া হচ্ছে তাই না? বোঝ মজা।
আরে ওরা বাচ্চা মানুষ, না বুঝে একটা ভুল করে ফেলেছে। তুমি শুধু শুধু সামান্য একটুর জন্য ওদেরকে কষ্ট দিচ্ছ।
এখন যদি ওদেরকে আমি ছেড়ে দেই, পরে ওদের সাহস আরো বাড়বে, তাই আজই ওদেরকে শেষ করে ফেলবো আমি। শাকচুন্নি, কি করছো তুমি? অবশেষে তুমি বাচ্চাদেরকেও মারতে চাইছো? সত্যি কি তোমার ভালো হওয়ার কোনো আশা নেই আর? আমি শাকচুন্নি, আমার মাঝে তুই ভালো হওয়ার আশা কোথা থেকে পেলি? তোমার কি মনে পড়ে আমি ছোটবেলায় বটগাছের নিচে বসে খাবারের অভাবে কাঁদছিলাম, আর তুমি আমাকে খাবারের ভাগ দিয়েছিলে? কবের কথা বলছিস? দাঁড়া, একটু একটু মনে পড়ছে। কি হলো, ওই মেয়েটা কাঁদছে কেন? ওকে আমার মতো না খেয়ে আছি? কিন্তু ও দেখতে এত সুন্দর, ও কেন না খেয়ে থাকবি? গিয়ে জিজ্ঞেস করি তো। কি, আমি আর জাদু দিয়ে কোনো উপকার করতে পারবো না তোমার, আমাকে ছেড়ে দাও। তুই তো দেখছি পরী, কিন্তু তোর গায়ে তো দাগ কিসের? তোকে কে মেরেছে? একটা মানুষ, সে আমাকে মেরে আমার জাদু দিয়ে তার ইচ্ছা পূরণ করে নিত আর আমাকে না খাইয়ে আটকে রাখতো। অনেক কষ্টে তার হাত থেকে পালিয়ে এসেছি আমি। আমি ভেবেছিলাম তুমি তার লোক। আমি শাকচুন্নি, আমি আবার কার লোক হতে যাব? তোর খুব খিদে পেয়েছে না? এই নে, এটা খা। অনেক ধন্যবাদ। আরো আছে কি? আমার ভাগেরটুকুও তোকে দিয়ে দিলাম, নে।
আর শোন, সব মানুষই খারাপ হয় না। ওই বাড়িতে এক পরী থাকে, তুই ওর কাছে যা। সে যদি আমার মতো শাকচুন্নিকে মাঝে মধ্যে খাওয়াতে পারে, তোকে তো নিজের নাতনির মতো যত্ন করবে। তুই ওখানে গিয়ে থাক, তোর কোনো ক্ষতি হবে না। তুমিও চলো আমার সাথে। না, আমার মতো কুৎসিত শাকচুন্নি মানুষের মাঝে গেলে লাভ কম, ক্ষতি বেশি হবে। আমি কাছে কাছেই থাকি। তুই তোর সুন্দর চেহারা নিয়ে হাসি মুখে মানুষকে সাহায্য করিস মাঝে মাঝে, তাহলে দেখবি সবাই তোকে ভালোবাসবে। অনেক ধন্যবাদ তোমায়। মা বলতো যে তোমার বিপদে সবার আগে সাহায্য করার জন্য এগিয়ে আসে সে তোমার বন্ধু। আজ থেকে আমরা দুজনও তাহলে বন্ধু। শাকচুন্নি হবে পরীর বন্ধু? তুই দেখছি আজ তো এক পাগল। যা, আর দেরি করিস না।
তুমি সেদিন আমাকে সাহায্য না করলে আমি হয়তো আজ এখানে থাকতাম না। এরপর তোমাকে কত খুঁজেছি আমি। অবশেষে এতদিন পর এই গ্রামেই তোমার দেখা পাই। কিন্তু এতদিনে তুমি অনেক বদলে গেছো। উপকারের বদলে মানুষের ক্ষতি করাতেই তোমার আগ্রহ বেশি।
নিজে তো অনেক সুখে শান্তিতে বড় হয়েছিস। আমার জায়গায় থাকলে দেখতাম তুই এসব কথা বলতে পারিস কিনা।
তপু, তোমার মা হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়েছে। বলছেন কি? তোমরাও চলো আমার সাথে।
আমি দেখছি কি হয়েছে তার। তপুর মা, কথা বলুন।
এভাবে কাজ হবে না, সর।
এ কি করলে তুমি? মাকে ধরে এত জোরে চাপ দিলে, আমার মাকে মেরে ফেললে তুমি।
আজ আর তোমাকে আমি ছাড়বো না শাকচুন্নি। মনে মনে এতদিন তোমাকে নিজের বন্ধু ভেবে কিছু বলিনি, কিন্তু তোমাকে এভাবে ছেড়ে দেওয়ার কারণেই তুমি আজ এই কাজ করার সাহস পেয়েছো। দাঁড়াও, আমি ঠিক হয়ে গেছি। তোমরা শাকচুন্নিকে খামোখা দোষারোপ করছো। আমার গলায় একটা মাছের কাঁটা আটকে ছিল, শাকচুন্নি সেটাই বের করেছে আমাকে জোরে চাপ দিয়ে। ভাগ্যিস সময় মতো বুঝতে পেরেছি, না হলে যে আমার আজ কি হতো।
আমার ভুল হয়ে গেছে শাকচুন্নি, আমাকে ক্ষমা করে দাও।
আমি ভেবেছিলাম তুমি হয়তো আর আগের মতো নেই, কিন্তু আমি ভুল ছিলাম।
মানুষরা আমার অনেক অত্যাচার করেছে, কিন্তু আমি এখন পর্যন্ত মানুষের বড় কোনো ক্ষতি করিনি। তোরা আশেপাশে থাকলে আমি মানুষের সাথে এমন করি, কারণ আমি জানি তোরা ঠিকই ওদের বাঁচাবি।
আমি তোমাকে চিনতে পারিনি, আর এমন ভুল করব না কখনো। এবার কি আমরা বন্ধু হতে পারি?
আচ্ছা, আজ থেকে আমি তোর বন্ধু।